আলাইকুম রহমতুল্লাহ। প্রতিদিনের ন্যায় আজকেও নিয়ে আসছি আপনাদের কাছে দায়রা জজ আদালত খুলনা জারিকারক লিখিত পরীক্ষার প্রশ্নের সমাধান। ইংলিশ আসছে যে সে আমার থেকে বড়, He is older than me. Bangladesh নদীমাতৃক দেশ, Bangladesh is a land of rivers. লেগে থাকো, তুমি জিতবে। Don't give up, you will success. চেষ্টা না করলে আপনি কখনোই সফল হতে পারবেন। You will never success without trying. আমি কঠোর পরিশ্রম করতে অভ্যস্ত। I am used to working hard. গণিত আসছে চারটি। একটি ঘড়ি তেইশশো পঁচাত্তর টাকায় বিক্রয় করায় পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো, ওই ঘড়িটির ক্রয় মূল্য কত? ম্যাথটি করে নেবেন। উত্তর হচ্ছে পঁচিশশো টাকা। একটি ঘড়ি তেইশশো পঁচাত্তর টাকায় বিক্রি করা হলো, পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো, ওই ঘড়িটি কত টাকায় বিক্রয় করলে ছয় পার্সেন্ট লাভ হবে? উত্তরটি হবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। একটি পুকুরের দৈর্ঘ্য চুয়ান্ন মিটার এবং প্রস্থ হচ্ছে ছত্রিশ দশমিক পঞ্চাশ মিটার। পুকুর পাড়ের বিস্তার হচ্ছে দুই দশমিক পঞ্চাশ মিটার এবং গভীরতা হচ্ছে ছয় মিটার। পুকুরের পরিসীমা নির্ণয় করো। উত্তর হবে একশো একাশি মিটার। একটি পুকুরের দৈর্ঘ্য চুয়ান্ন মিটার এবং প্রস্থ ছত্রিশ দশমিক পঞ্চাশ মিটার। পুকুর পাড়ের বিস্তার হচ্ছে দুই দশমিক পঞ্চাশ মিটার এবং গভীরতা ছয় মিটার। পুকুর পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। উত্তর হবে চারশো সাতাশ দশমিক পাঁচ বর্গ মিটার। সাধারণ জ্ঞান আসছে নয়টি। বাংলাদেশের সর্বোচ্চ আইনের নাম কি? জাতীয় সংসদ। বাংলাদেশের মহিলা ক্রিকেট দলের অধিনায়ক এর নাম কি? নিগার সুলতানা। জারিকারক শব্দটি ইংরেজি কি? The issuer. বাংলাদেশের প্রথম মহিলা বীর প্রতীকের নাম কি? তারামন বিবি। একাত্তরের দিনগুলো বইটির রচয়িতাকে? জাহানারা ইমাম। ইউক্রেনের রাজধানী কি? কিয়েভ। বাংলাদেশের প্রধান বিচারপতির নাম কি? ওবায়দুল হাসান। বাংলাদেশের সর্বপ্রথম ডাক টিকিট চালু হয় কত সালে? উনিশশো একাত্তর সালে। ঐতিহাসিক ছয় দফা ঘোষিত হয় কত তারিখে? পাঁচই ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি সালে। বাংলা আসছে, বাংলা সাহিত্য ভাষা থেকে আসছে হচ্ছে দশটি প্রশ্ন। লাল সালু উপন্যাসের রচয়িতাকে? সৈয়দ ওয়ালিউল্লাহ। কোন ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি? গৌড়ী প্রাকৃত। বাংলা ভাষার অর্থ অর্ধমাত্রার বর্ণ কয়টি? আটটি। কবি কাজী নজরুল ইসলামের জন্ম কত তারিখে? চব্বিশে মে আঠারোশো নিরানব্বই সালে। ম্যাকবেথ নাটকের প্রথম বঙ্গানুবাদ কে করেন? গিরিশচন্দ্র ঘোষ। চর্যাপদ পদসংখ্যা কতটি? একান্নটি। সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায় কোন গ্রন্থে? ঐতরেয় আরণ্যক গ্রন্থে। অবিশ্বাস্য এর ব্যাসবাক্য কি? নয় বিশ্বাস্য তৎপুরুষ সমাস। এটা হচ্ছে নঞ্চ তৎপুরুষ সমাস। দুলোক দিক যোগ লোক সন্ধি বিচ্ছেদ। শশাঙ্ক অর্থ কি? চন্দ্র বা চাঁদ। সিডি এর পূর্ণরূপ কি? Compact disc. ধন্যবাদ, ভালো।